আজ আমি দেখাবো কিভাবে লুজ পনিটেল হেয়ারস্টাইল বানাতে হয়। তো দেখো, প্রথমে হেয়ারটা সুন্দর করে আঁচড়ে নিতে হবে, এরপর গার্ডারটা ঠিক পজিশন অনুযায়ী লক করে দিতে হবে। যার যতটা লুজ ভালো লাগে সে তেমনভাবেই নেবে। তো শাড়ির সঙ্গে না লুজ পনিটেল ভীষণ সুন্দর লাগে, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর আমার হেয়ার ভীষণ সিল্ক, তোমরাও বলো। তো সিল্ক হেয়ারের জন্য আমলা মেথি প্যাক ভীষণ ভালো। আমি আগেও বলেছি, বারবার বলি, আমি চুলে খুব একটা কেমিক্যাল দিই না, পার্লারেও যাই না, আমি বাড়ি থেকেই প্যাকগুলো লাগাই। তো দেখো কত সুন্দর গ্লেজ, একদম মনে হচ্ছে যেন স্পা করেছি, কিন্তু স্পা মোটেও নয়। আমি আমলা মেথি প্যাক লাগিয়েছিলাম, ভীষণ ভালো। মেথি তো আমাদের হেয়ারকে হেয়ার ফল থেকে ভালো রাখে। তো তোমরা